নাম দুর্গা সোরে ছিল না অক্ষর জ্ঞান ছটে সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি সাঁওতালি গান ইংরেজি ভাষা বাঁহাতে কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পংশে ঘরের সুযোগে দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা স্যারটা নোংরা বটে কথাটা মানছ না শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুছিলে দিয়েছে দুর্গা মেরেছে ছাপটা হরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা আকাশে উঠবে হবে কল্পনা চাওলা যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার মহাকাশ চারি হবে বটিকে দুর্গা বিশ্বায়নে বন্যায়নে খন্ড খন্ডমান চিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণ নমস্ত দেহমুদ্রা ধ্বংস মুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণ নমস্ত দে আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে আমার দুর্গা বিপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন্যা আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা আমার দুর্গা গোল গালী আমার আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন আমার দুর্গা বেধা পাটে কর তিস্তা শীতালা বাদেরা আমার দুর্গা মৌম হয়ে জানে রাধেরা আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন বিচিলে আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশে ধানির মাঠে আমার দুর্গা দৃশুর ধরেছে স্বর্গে এবং মর্দে আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজে নিজের শর্তে আন্দোলনে উগ্র পন্থে শিক্ষা ব্রতে কর্মযজ্ঞে রান্নাঘরে আদুর মা তুঝে সারা অগ্নিপথে যুদ্ধ জয় লিঙ্গ সাম্মে শ্রেণীসাম্যে দঙ্গা ক্ষেত্রে কুরু ক্ষেত্রে মা তুছে সারা ধন্যবাদ সকলে